আসসালামু আলাইকুম সকল সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে একটি Good News. তো যারা মোবাইলে সিম আছে আমাদের কাছ থেকে শুধু খালি ইউজার পাসওয়ার্ড কিনে নিয়ে আপনারা মোবাইল সিমে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো দেখেন প্রথমে আপনারা কিভাবে ইন্টারনেট ইউজ করবেন সেটা আমি দেখায় দিই। উপরে দেখেন সার্ভার, ঠিক আছে, এখান থেকে আপনি যে কোনো একটা সার্ভার সিলেক্ট করে নিলেই হবে। তো দেখেন সার্ভারটা আমি এখান থেকে অটো সার্ভারটা সিলেক্ট করে নিলাম। তারপরে যাবেন যে পেলোড অপশনে। তো আপনার যে মোবাইলের সিমটা, সেই সিমের যে পেলোডটা, ফ্রি পেলোডটা, সে পেলোডটাই যে এখান থেকে এই পেলোডের উপরে টাচ করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আমাদের কাছ থেকে ইউজার পাসওয়ার্ডটা কিনে নেবেন। কিনে নেওয়ার পরে এখানে ইউজার নেম, এখানে পাসওয়ার্ডটা বসাবেন, এখানে কানেকশন দিবেন। বাস দেখেন আমি কানেকশন দিয়ে এক ক্লিকে কানেকশন নিয়ে নিবি। তো যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন আবার ডিসকানেক্ট করি, এখন আবার কানেকশন দেই, এক ক্লিকে কানেকশন নিয়ে নিবে। তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। দেখেন আবার ডিসকানেক্ট, আবার কানেকশন করি। তো এখন আপনাদেরকে আমি ইউটিউব চালায় দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি ইউটিউবে ঢুকলাম, আমার ইউটিউবটি কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। তো আপনারা যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ কম রেটে আমরা দিয়ে থাকি, ঠিক আছে। তো অবশ্যই যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন, সর্বোচ্চ কম রেটে পেয়ে যাবেন আমার এই কাছ থেকে। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
اطلب شريحتك الآن من تطبيق جوي.